আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে শর্ট কাপ্তান, মানে গরমে খুবই কমফোর্টেবল, ফ্লেক্সিবল, ঠিক আছে? ওকে, নেক্সট একটা কালার দেখাই দাও। একটা কালার দেখেন। তো যারা হারিয়ে পারচেস করতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি। হ্যাঁ, যারা পাইকারি নিতে চান, ঠিক আছে। এই যে একটা, নেক্সট একটা দেখাও। এই যে একটা কালার দেখেন, এটা হচ্ছে অল ইন সাইজ, ঠিক আছে? এক সাইজের ভিতরে আপনারা সব সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট কাপ্তান। এই যে একটা কালার দেখেন, এটা কালার ভিতরে খুবই সুন্দর কাপ্তান, ঠিক আছে? এটা সাইজ হবে আপনার all in size, all in সাইজের ভিতরে, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শার্ট হাতা, কফ হাতার ভিতরে এটা, ঠিক আছে? নেক্সট একটা দেখা, এই যে একটা কালার দেখেন। হ্যাঁ, যারা মানে ক্যাজুয়াল শর্ট কাপ্তান খুঁজতেছেন মূলত হচ্ছে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। অবশ্যই আমার ফেসবুকে নতুন যারা, তারা কি এই ভিডিওটা যাদের চোখে যাবে, আপনারা হচ্ছে কি করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, তারপর ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, আর হচ্ছে টিকটকে ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, নেক্সট একটা কালার দেখাই দাও। এই যে নেক্সট একটা কালার দেখেন, খুবই সুন্দরের ভিতরে, অফ হোয়াইট ক্রিমের ভিতরে, ঠিক আছে? এর সাইজটা হচ্ছে অল ইন সাইজ। এই সাইজটা কি আপনার অল ইন সাইজ এটা, হ্যাঁ, অল ইন সাইজ হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা দেখা, তারপরে এই যে একটা কালারের ভিতরে আছে, খুবই একদম সুন্দর কালার ভিতরে, খুবই সুন্দর কালার ভিতরে। হ্যাঁ, যাদের পাস পারচেস করতে চান সরাসরি যোগাযোগ করেন। নেক্সট আর একটা কালার, নেক্সট আর একটা কালার ভিতরে অনেক সুন্দর কালার এটা। হ্যাঁ, ভিডিও হচ্ছে বাস্তবে কালার হচ্ছে আরো সুন্দর, আপনার বাস্তবে কালার হচ্ছে এই যে আরো সুন্দর। তো এটা সাইজটা অল ইন ওয়ান। তো যাদের পাইকারি খুচরা লাগবে সরাসরি যোগাযোগ করেন সরাসরি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।